আসলে অনেকে বলে আমরা মেয়েরা ঘরে বসে কি করি কি করি। আসলে আমাদের মেয়েদের খুঁটিনাটি যে কাজ, এই কাজ পুরুষেরা অনুভব করতে পারে না, তাই না আপুরা? আমরা মেয়েরা সকালে ঘুম থেকে উঠে যে আমাদের কাজ স্টার্ট হয়, সে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কাজ চলতেই থাকে, চলতেই থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা? আশা করি সবাই ভালো আছে। আমি আবার চলে আসছি আপনাদের সামনে আমার আরেকটা ডেইলি ব্লগ নিয়ে। এই যে আজকে মিষ্টি কুমড়া রান্না করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আসলে মিষ্টি কুমড়া খুব পুষ্টিকর একটা খাবার, আমি খুবই পছন্দ করি মিষ্টি কুমড়া। আসলে যারা খায় না তারা বুঝবে না এর মজা। আপনাদের ভাইয়াও মিষ্টি কুমড়া খায় না, কিন্তু আমি খুবই পছন্দ করি মিষ্টি কুমড়া। এই যেখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে এটা আমার বাবার বাড়ির ব্লগ, আমরা মানুষ বেশি, তাই একটু বেশি পরিমাণে মিষ্টি কুমড়া রান্না করা হচ্ছে। আসলে আজকে ভাজি করা হচ্ছে না, আজকে রান্না করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়া রান্না হয়ে গিয়েছে প্রায়। এই যে দেখেন মিষ্টি কুমড়াগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।